আজ স্বাধীনতা দিবস, কাল জন্মাষ্টমী। জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা প্রত্যেককে। খুব ভালো থেকো সকলে।
ছোট একটা আপডেট দিচ্ছি।
আপডেটটা দিতে গিয়ে বাইরে একসাথে অ্যাম্বুলেন্সের আওয়াজ এবং কি বলে হর্ন, কি যে করব বুঝতে পারছি না।
আনন্দে থাকো, সুস্থ থাকো, সেফ থাকো। আর নতুন চ্যানেল আসছে আমার, তবে নতুন চ্যানেলের প্রথম দিনেই যে এটা পডকাস্ট বেসড চ্যানেল হবে। যেদিন জুম কলে পডকাস্ট হলো, কারণ আমার যার সঙ্গে পডকাস্ট হয়েছে তিনি কলকাতায় থাকেন না, সেই জন্য জুম কলে হয়েছে। এবং সেদিন আমার ভীষণ জ্বর ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। মানে আমার যেটা শুরু হয়েছে পডকাস্টের শুরুতেই আমার শরীরটা যেহেতু খুব খারাপ ছিল, তো সেটা হয়তো তোমরা কেউ কেউ বুঝতে পারবে মনে হয়। যাই হোক, যেটুকু বা আমার ভুলভ্রান্তি থাকবে, যা যা ভুলভ্রান্তি থাকবে তার জন্য আমি অবশ্যই ক্ষমা প্রার্থী। কিন্তু পডকাস্টের যে মূল বিষয় সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা দেখলে বুঝতে পারবে। সম্ভবত কালকেই আসছে পডকাস্ট। এবং নতুন চ্যানেলটার জন্য আমি তোমাদের সকলের কাছে অনুরোধ রাখলাম, প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, কোয়েশ্চেন করো, প্রশ্ন করো, যে যার যা প্রশ্ন আছে করো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে আমরা আসব, কথা দিলাম। আজকের মতো এটুকুই থাক। শরীরটা যেহেতু এখনও পুরোপুরি সুস্থ হয়নি, সেই জন্য আমি আর কথা বাড়ালাম না, কারণ সুস্থ হওয়ার জন্য কিছুটা যত্নের দরকার, সেটা নিজে নেওয়ার চেষ্টা করছি। আর বিশেষ কিছু করতে পারিনি, কাজেই ভেবেছিলাম বেরোবো বাইরে, আমার বাড়ির খুব দূরে নয় CC2 মলটা, কিন্তু সেটা শরীরে ধকল সইবে কিনা এটা ভেবে চিনতে আর বেরোলাম না, কারণ বাইরে আজকে স্বাভাবিকভাবেই বাইরে ভিড় হবে, ছুটির দিন, সবাই সেলিব্রেট করতে বেরোবে, আনন্দ করতে বেরোবে। আমি সেই ভিড়টার মানে কতটা আমি নিতে পারবো এইটা নিজে ভেবে আর বেরোলাম না।
তোমরা সকলে ভালো থাকো, আনন্দ করো, সুস্থ থাকো। আসছি ফিরে। আর যা বললাম আমার নতুন চ্যানেলের ব্যাপারে, দেখলে তোমরা বুঝতে পারবে যে সেটা তোমাদেরই জন্য, শুধু তোমাদেরই জন্য। সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখো। আর যা বললাম আমার পাশে থেকো। আজকের মতো আসি, ভালো থেকো সকলে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলা সুফলা মলয়জ শীতলা, শস্য শ্যামলা মাতরম, বন্দে।